আজকে যে কথাগুলো বলবো ভিডিওর শুরুতেই, তারপরে মেন টপিকে যাব। এই কথাগুলো অনেক দিন আগেই বলার ইচ্ছে ছিল, কিন্তু ভাবছিলাম যে না, আর একটু দেখি, আর একটু দেখি, হয়তো আবহাওয়া বদল হবে, আর একটু দেখি। তো আজকে আমি কাজ করতে করতে, তোমরা জানো আমি সবার ভিডিও দেখি, কম বেশি সবার ভিডিও দেখি, এটা সবাই জানে। লাইভে যাই দেখি, কারণ আমি ভালোবাসি মানুষগুলোকে। তো দেখতে দেখতে আজকে দেখছিলাম রিম্পার ভিডিও, ইপসিতার ভিডিও অবশ্যই দেখি, ভিডিওগুলো দেখি, আরও কিছু মানুষের ভিডিও দেখি, সীমার ভিডিও দেখি, সীমার লাইভে থাকি, না কমেন্ট করি না, হয়তো লাইভটা চালিয়ে হয়তো দেখি, দেখি না তা না, দীপ্তিদির ভিডিও দেখি। অস্বীকারের জায়গা নেই, আর অস্বীকার করতে আমি পারি না। তো দেখছিলাম এদের মধ্যে একটা অন্তর্দ্বন্দ্ব শুরু হয়েছে, সেটা প্রকাশ্যে চলে এসেছে। আজকে মেন টপিকে যাওয়ার আগে একটা কথাই বলবো, একটা রিকোয়েস্টই করবো, এদের প্রত্যেককে আমি খুব ভালোবাসি। গীতাদিও সরে গেছে কন্ট্রোভার্সি থেকে, কারণ গীতাদির অফিসের প্রচণ্ড চাপ, এত চাপ একটু নিঃশ্বাস নিতে পারছে না। আগে 3-4 দিনে একদিন হয়তো ফোনাফুনি হতো, নয় ও করতো না আমি করতাম, তো এখন হয় না। যাই হোক, প্রচণ্ড চাপ। পরশু দিনকে ভিডিও কলিং করে বলছে দেখো আমার অবস্থা, তখন রান্না করছে অনেক বেলা, তা বলছে দেখো আমার অবস্থা। তো বুঝতে পারলাম ভীষণ অফিসের চাপের জন্য গীতাদি ভিডিও দিতে পারছে না। আর একটাও কারণ আছে, যদি গীতাদি কোনো দিন বলে তো তোমরা জানতে পারবে। তো যাই হোক, গীতাদি ভিডিও দিচ্ছে না। আমি এই মানুষগুলোকে ভীষণ ভালোবাসি, ইপসিতা, রিম্পা, সীমা, আমাদের দীপ্তিদি, সত্যি আমি খুব ভালোবাসি, একদম অনেস্টলি বলছি। আজকে সরস্বতী পুজো করেছে আমার মেয়ে, এবং সেখান থেকে আমি এসে তোমাদের বলছি, সত্যি খুব ভালোবাসি। সেখানে মতনৈক্য হতেই পারে, মতনৈক্য মানেই মতের অমিল হতেই পারে, মনে মনে কষ্ট পেতেই পারে, কিন্তু আজকের দিনে যে জিনিসটা আমি দেখছি না, এইটা না মেনে নিতে পারছি না। বিশ্বাস করো, এত ভালো একটা সম্পর্ক, বিশেষ করে ইপসিতার সাথে সীমার যে এত ভালো একটা সম্পর্ক, মানে কল্পনার বাইরে এত সুন্দর একটা সম্পর্কে এরকম ভাঙন দেখা দিয়েছে, সে যে কারণেই হোক, কারণ নিয়ে আমি আজকে বলতে আসিনি, আমি শুধু একটু রিকোয়েস্ট করতে এসেছি, কারণ এরা সবাই আমাকে দিদি বলে ডাকে, শুধু দীপ্তিদি দেবশ্রী বলে ডাকে, সীমা বোধহয় দেবশ্রী বলে ডাকে, কিন্তু রিম্পা, ইপসিতা আমাকে দেবশ্রীদি বলে। সেই জায়গার থেকে আমি একটাই রিকোয়েস্ট করব তোমাদের সবাইকে, একটাই রিকোয়েস্ট করবো। আমি প্রত্যেককে ইন্ডিভিজুয়ালি ফোন করে বলতে পারতাম, কিন্তু ভাবলাম না, প্রত্যেককে ফোন করে বলার থেকে একটা ভিডিও করার খুব দরকার, সময় এসছে এখন বলার দরকার, কারণ এটা মাথার উপর দিয়ে যাচ্ছে জল, নিতে পারছি না। সে যার দোষ যার ত্রুটি, আমি এগুলো মানবই না, মানে আমি বলবোই না। একটাই রিকোয়েস্ট করবো শুধু তোমাদের সবাইকে, প্রত্যেককে, এই চারজনকে প্রত্যেকে, কারণ এই চারজন আমার খুব কাছের, আর এই চারজনের ভিডিও আমি দেখি।
আনন্দ করে সবার লাইভে যাই, রিম্পার লাইভে গিয়ে মজা করি, ইপসিতার লাইভে যাই মজা করি, সীমার লাইভে খুব কম যাই কিন্তু লাইভ দেখি, মাঝে সাঝে যেতামও। তো সেখানে দাঁড়িয়ে বলবো ভেতরে কি হয়েছে না হয়েছে সবটা মিটিয়ে নাও না গো। আমাদেরও তো বাড়িতে মেয়ের সাথে অশান্তি হয়, বাড়ি পরিবারের মানুষের সঙ্গে অশান্তি হয়, তারপরে আমরা আবার ভালোবাসার মানুষ তো কাছে টেনে নিই। আমি বলবো না এর দোষ ওর দোষ, এ নিচু হও ও নিচু হয়, বলবো না। সবাই যদি একটু একটু করে এগিয়ে এসে নিজেরা নিজেদের মধ্যে মিটিয়ে নাও না, পরিবেশটা খুব সুন্দর লাগে। নিতে পারছি না, বিশ্বাস করো, কষ্ট পাচ্ছি, ভীষণ কষ্ট পাচ্ছি। তোমাদের এই ভেতরের এই ভগ্ন রূপটা আমি ভালো লাগছে না, ভালো লাগছে না। এত ভালো একটা সম্পর্ক, আবার বলছি আমি দোষ ত্রুটি ধরতে এখানে বসিনি, কারণ দোষ গুণেই মানুষ। আমি এটুকুই শুধু বলবো, ভালোবাসা যখন আছে, মানে মতনৈক্য আছে, তখন ভালোবাসাও আছে। যখন তোমরা নিজেরা নিজেদের নিয়ে কন্টেন্ট করছো না, সত্যি আমাদের মতো মানুষগুলো খুব কষ্ট পাচ্ছে। যদিও আমি অনেক দিন আগে সরে এসেছি, তোমরা দেখেছো যে ওই টপিকটা থেকে সরে এসেছি আমি, সে যে কোনো কারণেই হোক সরে এসেছি, তাই বলে সরে এসেছি জন্য আবার ঢুকতে পারবো না এর কোনো কারণ নেই। আবার ঢুকবো, আবার ওই যে ব্যবসা করছে না আমাদের রানী, ব্যবসা করছে, এমনও হতে পারে এই ব্যবসার জিনিসও আমি নিতে পারি, তো যাই হোক, তো আমি যে ঢুকবো না তার কোনো মানে নেই। আমি যখন যে কোনো মুহূর্তে এই কন্টেন্টে ঢুকতে পারি, আর মাঝে সাঝে দুটো একটা দিয়েওছি তোমরা জানো। কিন্তু একটাই রিকোয়েস্ট করব, তোমরা আমাদের যে বন্ডিংটা ছিল, আমাদের যে ভালোবাসার একটা সুতোই বাঁধা ছিল, সেইটা ছিঁড়ে গেলেও আবার একটু গিট দিয়ে নাও, প্লিজ প্লিজ গিট দিয়ে নাও। খুব খারাপ লাগছে বিশ্বাস করো, বিশেষ করে ইপসিতা, রিম্পা আর সীমার এই যে এইগুলো না জাস্ট নিতে পারছি না, বিশ্বাস করো। ভেতরের কিছু কথা বা কবে কি হয়েছে বা কে কী বলেছে, সে যাকে নিয়েই বলো, আমাকে নিয়েই বলো, যাকে নিয়েই বলো, এগুলো প্লিজ তোমাদের হাত জোর করে রিকোয়েস্ট করছি। আমি জানি না আমার কথাটা তোমরা মানবে কি না, কিন্তু একটু চিন্তা করে দেখো, একটু চিন্তা করে দেখো, কদিন স্টপ হয়ে যাও তোমরা, কাউকে নিয়ে কারুর আর ব্যক্তিগত কথা বা ব্যক্তিগত হোক, ভিডিও টু ভিডিও দরকার নেই, কদিন একটা সপ্তাহ চুপ হয়ে যাও, মাথাটা ঠান্ডা হয়ে গেলে দেখবে তোমাদের সবটা মাথা উত্তেজিত হয়ে গেলে মানুষ খুনও করে দেয়, উত্তেজিতর বসে। তো একটু ঠান্ডা হয়ে যাও, ঠান্ডা হয়ে গেলে দেখো অনেকটা পরিষ্কার হয়ে যাবে। মাথাটা ঠান্ডা হলে হয়তো এই জায়গাটা আবার জল হয়ে যাবে, বরফটা, কঠিন বরফটা জল হয়ে যাবে। এইটুকু শুধু আজকের ভিডিওর একদম ফার্স্ট পার্ট তোমাদের কাছে তুলে দেওয়ার ছিল, রিকোয়েস্ট করে গেলাম। তোমাদের জন্য না ভিউয়ার্সদের খুব অসুবিধা হয়, আমি জানি কিছু ভিউয়ার্স, এদের সব কমন ভিউয়ার্স, খুব কমন ভিউয়ার্স, তাদের খুব অসুবিধা হয়। আমাদের কন্ট্রোভার্সি ক্রিয়েটার, আমাদেরও কিন্তু খুব অসুবিধা হয়, কাউকে একটা মনের মতো কমেন্ট করতে পারি না, কারণ মনের মতো কমেন্ট করলে যার বিপক্ষে বলছে সে ভাববে ওরে বাবা দেবশ্রীদি ওকে সাপোর্ট করছো, এই হতেই পারে, এটা দোষের না, হতেই পারে।
রিম্পার কমেন্ট বক্সে গিয়ে কমেন্ট করলে রিম্পা যাকে নিয়ে বিপরীত দিকে বলছে সে কষ্ট পাবে, কারণ কমেন্ট বক্স সবাই দেখি আমরা। ইপসিতাকে গিয়ে কমেন্ট করলে তাই হবে, সেম হবে, এরা সবার ইসে সেম হবে। এই যে দীপ্তিদি আমাকে নিয়ে নেগেটিভ ভিডিও করেছে বা আমি উত্তর দিয়েছি, তারপরে কিন্তু স্টপ করে দিয়েছি এবং শেষ ভিডিও বলে দিয়েছি, কারণ ওই মানুষটাকে আমি খুব রেসপেক্ট করি, ভালোবাসি, এখনও বলছি, আজকের দিনে দাঁড়িয়েও বলছি, করি। তাই কি হয়েছে, একটুখানি মনোমালিন্য হয়েছে, ঠিক আছে। তো একটা কথাই বলবো দীপ্তিদি, তোমাকেও বলবো তুমি একটু ব্যাপারটা দেখো, কারণ তুমিও আমার বয়সী, তোমার কথাও অনেকে মানে, একটুখানি দেখো। ম্যাডামও একটা বার্তা দিয়ে গেছেন যে ইপসিতা আর সীমার মধ্যে এইটা দূরত্বটা, রিকোয়েস্ট করবো আমরা চলো সবাই মিলে এদের একটা মিলন ক্ষেত্র তৈরি করে দিই। নাহলে দেখো আমরা একটুখানি ফিস্ট করবো, মিট আপ করবো একসাথেই, সবাইকে না পেলে কোনো আনন্দ নেই। এইটুকু শুধু আজকে আমার এই সব ক্রিয়েটারদের উদ্দেশ্যে, আমার ভালোবাসার ক্রিয়েটারদের উদ্দেশ্যে এই বার্তাটুকু আমার থাকলো আজকে। এবার চলো সেকেন্ড পার্টে। বন্ধুরা কেমন আছো তোমরা? নিশ্চয়ই ভালো আছো, আমিও খুব ভালো আছি। তো আজকে টপিকটা মেন টপিকে চলে যাই। আজকে আমার কন্টেন্ট ওরা ছিল না, এটা একটা রিকোয়েস্ট করে গেলাম। এবার আমার মেন টপিকে ঢুকি। আজকে আমি একজনকে নিয়ে বলবো, মৃত্যুর সঙ্গে লড়াই করছে সে, মৃত্যুর সঙ্গে লড়াই করছে। হ্যাঁ, কিং মাহি লাইফস্টাইল চ্যানেলটার নাম, আমি আমার ডেসক্রিপশান বক্সে দিয়ে দেবো, তোমরা যারা দেখোনি তারা দেখো। আর যারা আমার কমিউনিটিতে দেওয়া আছে চ্যানেলটা, তোমরা প্লিজ হাত জোর করে বলছি, এই ছেলেটাকে একটু সাহায্য করো, একটু সাহায্য করো। একদম কিনারায় দাঁড়িয়ে আছে। বলবো আজকে সেই ঘটনা, যে এই রোগটাকে নিয়ে যারা, এই মারণ রোগটাকে নিয়ে যারা খেলেছে, যে খেলেছে সে বৌদির উদ্দেশ্যে বলবো, দেখে এসো গিয়ে, দেখে এসো, ভিডিওগুলো দেখতে পারবে না কি মারাত্মক কষ্ট পাচ্ছে ছেলেটা। আজকে দুদিন ভিডিও দেয়নি, আমি যখন ভিডিওটা করছি, এরপরে দেবে কি না জানি না, আমি রিকোয়েস্ট করেছি আপডেট দিতে, এরপরে দেবে কি না জানি না। আমি যখন ভিডিওটা করছি দুদিন ভিডিও দেয়নি, তাই জন্য আমার মনে হয়েছে কি হলো, কারণ ভেলোরে রানীপীঠে ট্রিটমেন্ট হচ্ছে, ব্লাড ক্যান্সার। কালকে ডিটেলসটা শুনেছি। কালকে ছেলেটির বাবাকে আমি ফোন করেছিলাম কেন সেটা বলছি। বাবাকে ফোন করেছিলাম, বাবা ওখানে ছিল না, বাবা মেয়েদের নাম্বার দিয়েছে, মেয়ের সাথে কথা বলেছি, একটা অর্পিতা আর একটা আর একজনের নাম হচ্ছে সুস্মিতা না যাই হোক, অর্পিতার সাথে কথা বলেছি, অর্থাৎ ছোটো বোন, ছোট দিদি। How how করে কাঁদছে। আমি যখন ফোন করেছি কালকে, how how করে কাঁদছে, বলছে আন্টি কি দেব, কি আপডেট দেব, ভাইয়ের কষ্ট চোখে দেখতে পাচ্ছি না, সহ্য করতে পারছি না, কারণ ওকে ভেন্টিলেশন না কি বলে তাতে দিয়ে দিয়েছে, তাতে দিয়ে দিয়েছে, প্রচুর টাকার দরকার, অলরেডি 11 লক্ষ টাকা আমাদের খরচা হয়ে গেছে। গত মাসে মানে জানুয়ারি মাসের 8 তারিখে ভর্তি করেছে, আজকে ফেব্রুয়ারি মাসের কত তারিখ, 3 না 4 তারিখ, 3 তারিখ বোধ হয়। এর মধ্যে 11 লক্ষ টাকা খরচা হয়ে গেছে, প্রচুর হিউজ পরিমাণ একটা টাকার দরকার, কোথায় পাবো আন্টি, আমরা মধ্যবিত্ত।
এদের তোমরা হেল্প করো, তোমরাই আমাদের ভগবান, তোমরাই হেল্প করো। আমি বলছি না তোমরা টাকা পাঠাও, তোমরা ভিডিওগুলো শেয়ার করো প্লিজ। একটা ছেলের পাশে দাঁড়াও, ছেলেটা প্রচণ্ড কষ্ট পাচ্ছে। এবার বলি কি হয়েছিল ডিটেলটা, কালকে ওর ভিডিওগুলো আমি চালিয়ে দেখতে পারি না, আমার ভীষণ কষ্ট হয়। লাস্ট ভিডিওটা ওর দিদির আপডেটটা দেখেছি, মাকে নিয়ে ফিরছে, মার কি অবস্থা বাসের মধ্যে, মার কি তাকানো যাচ্ছে না, তাকানো যাচ্ছে না। আর এই মারণ রোগটাকে নিয়ে কিভাবে ইনকাম করেছে, কিভাবে নোংরামি করেছে, কিভাবে মিথ্যাচারিতা করেছে, আমাদের প্রতিবাদটা ওখানেই ছিল। যারা অরিজিনাল, যাদের টাকার দরকার তারা পাচ্ছে না, পাচ্ছে না টাকার জন্য আজকে ছেলেটা পড়ে রয়েছে ওইখানে, কারণ টাকা পেমেন্ট করতে পারছে না জন্য ট্রিটমেন্ট হচ্ছে না। কালকে আমাকে যেটা বললো যে আমাদের টাকার প্রেশার আছে আন্টি, প্রেশার দিচ্ছে টাকার ট্রিটমেন্টের জন্য, ভাইয়ের কষ্ট সহ্য করতে পারছি না। ব্লাড ক্যান্সারের ছেলেটা এক বছর কলকাতায় কি হাসপাতালে ট্রিটমেন্ট হওয়ার পরে সুস্থ হয়ে গেছিলো। ব্লাড ক্যান্সার তাই হয়, রিল্যাপস করলেই মুশকিল, এক বছরের মধ্যে রিল্যাপস করেছে। আমারও একজন কাছের মানুষ, আমারও একজন কাছের মানুষ, 12 বছর বাচ্চা, ছোট্ট একটা শিশু, 12 বছর যুদ্ধ করে জিততে পারেনি যুদ্ধে। ডাক্তার বলে দিয়েছিলেন যে এই মেডিসিন ছাড়া যদি ও 3 বছর থাকতে পারে তাহলে ও এই যুদ্ধটায় জয় করবে। কিন্তু সেই 3 বছর কমপ্লিট হওয়ার এক মাস বাদ ছিল বন্ধুরা, সেই এক মাস আগে রিল্যাপস করে পৃথিবী থেকে চলে গেছে বন্ধুরা। আমার খুব কাছের মানুষ, আমি জানি এর যন্ত্রণা, আমি জানি এই যন্ত্রণা। আর সেই রোগটাকে নিয়ে যখন দিনের পর দিন মিথ্যাচারিতা করেছে, এই অসহায় মানুষগুলো যখন তোমাদের দেখিয়েছি আমার কমেন্ট বক্সে 1.5 বছরের ক্যান্সারের সঙ্গে যুদ্ধ করছে, সেই মানুষগুলো কমেন্ট করেছে, তোমাদের করেছি। কালকে যখন ও বলছে, তারপরে এক বছর বাদে যখন রিল্যাপস করেছে তখন সোজা নিয়ে ওরা চলে গেছে ভেলোরে। সবাই শুনেছে ভেলোরে নিয়ে গেলে সুস্থ হয়, স্বাভাবিক, আমরা তো চাইবো। ছোট্ট ভাইটার দুটো দিদি নিয়ে চলে গেছে ভেলোরে, সঙ্গে মা, পুরো পরিবার ভেলোরে চলে গেছে। ভেলোরে গিয়ে তোমরা জানো সিএমসিতে ট্রিটমেন্টে রয়েছে, কিন্তু প্রচুর টাকার দরকার। প্রথমে বলেছিল যে কেমোথেরাপি চালু করবে, কেমোথেরাপি চালু করার পরে তারপরে বোনমেরু ট্রান্সফারের একটা ব্যাপার, 60 লাখ টাকা লাগবে, 60 lakhs। তোমরা কমিউনিটি পোস্টে দেখবে ওর আছে, ওর কমিউনিটি পোস্টে দেওয়া আছে এবং কিউআর কোডও দেওয়া আছে। তোমাদের যত সামান্য যার যেমন ক্ষমতা ওই কিউআর কোডে তোমরা একটু হেল্প করো। একটু তোমরা তো 10 টাকা বা 50 টাকার ফুচকাও খেয়ে নিই আমরা অনেক সময় বাইরে বেরিয়ে, তোমরা যদি তিল তিল করেই তাল হয়ে যাবে, ভিউজ দাও, তার সাথে যাদের যেটুকু ক্ষমতা তোমরা দাও। তারপরে কালকে যখন ফোন করে তখন বললাম কি হয়েছে, তখন বলছে যে ডাক্তার মোটামুটি ওর এই ক্যান্সারটা একটু স্টেবল, মানে ওই জার্ম, মানে ব্লাড ক্যান্সারের যে জীবাণুটা, জার্মটা, সেটা একটু স্টেবল হতে না হতে একটা আর একটা কি একটা ভাইরাস ওকে অ্যাটাক করেছে, ওটাও নাকি লাখে একজনকেই করে। তা বললো আন্টি সবটাই কি আমার ভাইকে করে? এর আগেও রিল্যাপস করে খুব কম, এটা আমার ক্ষেত্রেও হয়েছে, আমার পরিবারের একজনের ক্ষেত্রেও হয়েছে, একজনকেই করেছিল, হাজারে বা লাখে একজন, এরও রিল্যাপস করেছে হাজার বা লাখে একজন। তো সেরকম এই ভাইরাসটাও নাকি হাজারে একজনকে অ্যাটাক করে, সেটাও ওর ভাইকে করেছে এবং এই ভাইরাসটা সারা শরীরে ছড়িয়ে গেছে আর তার অসম্ভব যন্ত্রণা। এইবার এই ভাইরাসটাকে মুক্ত না করলে প্রপার ট্রিটমেন্ট হবে না, মানে কেমোটা চলবে না। কেমো চলার পরে যখন কয়েকটা কেমো দেবে তারপরে হচ্ছে ওর চলবে, এই যে বোন মেরুটা অনেক ব্যাপার, অনেক ব্যাপার। কিন্তু আজকে ওর ভাইটার অবস্থা ভালো না, এইটুকু শুধু বলবো, আর কিচ্ছু বলার নেই। How how করে ছোটো দিদিটা কাঁদছে আর আমার কাছে বলছে কি দেখাবো, কি আপডেট দেবো বলো তো, চোখে আমরাই সহ্য করতে পারছি না। আলাম দরকার নেই ওর আপডেট দেওয়ার, তোমরা তোমাদের মতো করে বলো। বলছে বলতো সেই যদি কান্না তোমরা শোনো না, আমি ফোন ধরে রাখতে পারছি না, এত কাঁদছে how how করে। কোথায় পাবো আন্টি এত টাকা, কোথায় পাবো? 11 লাখ টাকা অলরেডি আমাদের ডান খরচা হয়ে গেছে। তারপরেও আমি কথা বললাম, যোগাযোগ করলাম, এর থেকে বেশি কিছু বলবো না। ব্যক্তিগত কিছু কথা আলোচনা হয়েছে, ব্যক্তিগত একজনের সাথে যোগাযোগ করে দিয়েছি, এর বেশি তোমাদের আর কিছু বলতে পারবো না, কারণ সিএমসির মতো জায়গায় ওর ট্রিটমেন্ট চলছে। তো একটু এইটুকুই শুধু রিকোয়েস্ট করে যাব তোমাদের, তোমরা তো একটা মিথ্যেবাদীকে ভিউজ দিয়েছো, মিথ্যেবাদীকে ভিউজ দিয়েছো। দেখো অরিজিনাল ঘটনা না, অরিজিনাল কষ্টটা তুলে দিতে পারে না নিজের মানুষ। এই যে দিদিরাও পাচ্ছে না, যে কষ্টটা ভাই পাচ্ছে না সেটা তুলে দিতে পারছে না, তারা নিজেরা কষ্ট পাচ্ছে। তার আগেও তোমরা দেখেছো কি মানে যেগুলো তুলে দিয়েছে সেগুলোও তোলা যায় না, তুলতে পারেনি। তারপরেও এখন যে পরিস্থিতি রয়েছে প্রচণ্ড কষ্টে আছে, যেগুলো দেখতে পাচ্ছে না, সহ্য করতে পারছে না। টাকার জন্য ট্রিটমেন্টটা ডিলে হয়ে গেছে, এইটুকু শুধু তোমাদের বললাম। পেমেন্ট করতে পারছে না জন্য ট্রিটমেন্টটা একটু ডিলে হয়ে রয়েছে। এর থেকে বেশি ডিটেলস আর বলবো না। একটা কথাই তোমাদের বলবো, তোমরাই পারো, তোমরাই পারো। ওই মিথ্যাচারিতাকে যেমন লাখ লাখ ভিউজ দিয়েছো, তোমরাই পারো এই মেয়েটার পাশে, এই ভাইটার পাশে সবাই দাঁড়াতে, এই দুটো বোনের, এই দুটো দিদির ছোট্ট ভাইটার পাশে। ওই মায়ের একটাই ছেলে বলছে আমি বাবুকে ছাড়া থাকতে পারবো না, বলছে না তুমি চলো রাত্রিটুকু অন্তত হোটেলে থাকো, সকালবেলা আবার এসো। এই মায়ের পাশে তোমরাই পারো একটু ঢাল হয়ে দাঁড়াতে। তারপরে তো সবটা ভগবানের, ভগবান যেটা চাইবে, সহ্য করতে পারছে না কেউ। আর এই রোগটাকে কেন্দ্র করে কি মানে ভয়ঙ্কর ভয়ঙ্কর ভিডিও তুলে দিয়েছে, মানে থাম্বনেলে খেলে গেছে, কি ভয়ঙ্কর ভয়ঙ্কর গুগল বাবাজির থেকে সমস্ত নিয়ে, সমস্ত ফটো নিয়ে সেগুলোকে টিক চিহ্ন দিয়ে এরকম করে এরকম করে ব্রেনের বিভৎস রূপ দিয়ে, কিডনির রূপ দিয়ে, হার্টের দিয়ে বিভৎস করে থাম্বনেল দিয়েছে, তার সাথে টাইটেল।
বুঝতে পারছো? তাদের আমরা দিনের পর দিন সাপোর্ট করেছি কষ্ট পেয়ে। সিম্প্যাথি কার্ড খেলেছে আর আমরা সেই সিম্প্যাথির জালে ফেসে গেছিলাম। যদিও এখন সবার কাছে সবটা পরিষ্কার, তাই বলবো সত্যি কথাই এই ছেলেটা ভীষণ কষ্ট পাচ্ছে গো। তোমাদের শুধু এইটুকুই আজকে বলতে আসলাম এই ভিডিওটা করে, কারণ কালকে ওদের সাথে আমার কথা হয়েছে, ওদের সঙ্গে মানে ছোটো বোনটার সাথে, ছোটদির সাথে আমার কথা হয়েছে। কথা হয়ে অনেক কিছু জানতে পেরেছি যেগুলো আমি এই ভিডিওর মাধ্যমে তুলে দিতে পারবো না, ভিডিওর মাধ্যমে তুলে দিতে পারবো না। আমি ভেলোরেরই কনফারেন্সে একজনকে নিয়েছিলাম, তার সাথে কথা বলেছি, কিন্তু এখন কিছু করার নেই, যেহেতু এক জায়গায় ট্রিটমেন্টে ঢুকে গেছে, সেখানে ট্রিটমেন্ট হচ্ছে, আরও হয়েছে, অনেক কথাই হয়েছে। তো দেখি যদি পারি একবার দেখা করব, একবার যাব তার কাছে, ইচ্ছা আছে। এটুকু শুধু তোমাদের বললাম, একবার ইচ্ছা আছে তার কাছে যাব, তার সাথে একটু দেখা করব, তাকে একটু নিজের চোখে দেখে আসবো, এইটুকু বলে গেলাম তোমাদের। আর বলে গেলাম তোমরা সবাই এই মাহির পাশে একটু দাঁড়াও, যদি ছেলেটার একটু হেল্প হয়, ছেলেটার থেকেও যদি এই পরিবারটার একটু হেল্প করতে তোমরা পারো। এই জন্য আজকে তোমাদের কাছে হাত জোর করে, দুটো হাত জোরে রিকোয়েস্টে ভিডিও করলাম। প্রথমে আপডেট দিলাম, দ্বিতীয়তেও বলে গেলাম তোমাদের, এত কষ্ট পাচ্ছে ছেলেটা, তার পরিবার সহ্য করতে পারছে না, ওই ভাইরাসের এত যন্ত্রণা সহ্য করতে পারছে না। আর তোমরা বলো তো এক মাসে প্রায় 11 লক্ষ টাকা খরচা গেছে। বলছে দিদিভাই, আন্টি পার ডে 70-80 হাজার টাকাই তো বললো মনে হয়, 60-70 হাজার টাকা পার ডে খরচ, ওষুধ দিয়ে এই দিয়ে। আমি একটু অবাক হয়ে গেলাম, সম্ভব? একটা সাধারণ ঘর থেকে বলছে যা বাজেট দিচ্ছে, যা দিচ্ছে, প্রায় কোটি টাকায় ধাক্কা লাগবে, প্রায় কোটি টাকায় গিয়ে লাগবে খরচা ভাইকে ফেরাতে। একমাত্র জানি না, সত্যি খারাপ লাগে এইসব মানুষগুলোর জন্য। কালকে যখন কথা বলছিলাম না, গলা ধরে আসছিল কথা বলবো সত্যি কথাই, তখন পাশাপাশি না এই দেওর বৌদির মুখগুলো ভেসে উঠছিল, যখন এই মেয়েটার সাথে, অর্পিতার সাথে কথা বলছি, আর পাশাপাশি এই দেওর বৌদির মুখগুলো, বিভৎস রূপগুলো ভেসে উঠছিল, যে কীভাবে চুল ন্যাড়া করলো, কীভাবে চোখের ব্লাডগুলো দেখিয়ে ভিডিও করলো, কীভাবে কীভাবে চেন্নাইতে বসে মা দেওর মিলে কিভাবে আপডেট দিল। হ্যাঁ আমার মেয়ে ইসের শিকার, তোমরা দেখে শুনে বিয়ে দিও, ফ্যামিলি দেখে বিয়ে দিও, যাতে ফ্যামিলিতে দুটো ভাই থাকে, একটা ভাই খারাপ হলে আর একটা ভাইয়ের হাত ধরতে পারে। কীভাবে মা বসে বসে আপডেট দিল, দেখেছি তো আমরা, দেখেছি না? যেখানে তার কিচ্ছু হয়নি, আজকের ডেটে প্রমাণ, কিচ্ছু হয়নি, কিচ্ছু হয়নি। তো চলো বন্ধুরা, এটুকুই ছিল। আবার রিকোয়েস্ট করে গেলাম ছোট্ট একটা ভিডিওর মাধ্যমে, মাহির পাশে তোমরা একটু দাঁড়াও, একটু দাঁড়াও। যারা পাবে না চ্যানেলটা তারা আমার কমিউনিটিতে চলে যাবে, আমি ওর লাস্ট ভিডিওটা কমিউনিটিতে দিয়ে দিয়েছি, দেখো কি করুণ কাহিনী ওদের, একটু দেখো। তো চলো আজকে এই পর্যন্তই থাকলো। আর আমি যদি পৌঁছাতে পারি, আমি যদি যেতে পারি, আমি তো আপডেট দেবই তোমাদের, দেবই। তবে চেষ্টা করছি না থাক, ঠিক আছে, চলো আজকে এ পর্যন্তই। ভালো লাগলে আজকে আমার এই অনুরোধটা তোমরা প্লিজ রেখো, একটু একটু রেখো। তো চলো আজকের মতো টাটা। সবাই ভালো থেকো, সুস্থ সুস্থ থেকো, সতর্ক থেকো, এই বিশ্বাসঘাতকদের থেকে সতর্ক সতর্ক থেকো, এইটুকুই শুধু আজকে বলবো। সবাই ভালো থেকো, টাটা।